চব্বিশে জুন দু হাজার উনিশ সাল, অর্থাৎ পাঁচ বছর আগে টুইটারে একটি পোস্ট ব্যাপক ভাইরাল হয়। পোস্টটি করা হয়েছিল সিম্পল ম্যান নামক এক টুইটার অ্যাকাউন্ট থেকে। ওই অ্যাকাউন্টে একটি post K K N di Desa Penari K K N in the dancer village এই নামের গল্পটি হঠাৎ ভাইরাল হয়ে যায়। এটি একটি গ্রামের বাস্তব সত্য ঘটনা, যে গ্রামে কিছু শিক্ষার্থী তাদের কলেজের অ্যাসাইনমেন্টের কাজ করতে গিয়েছিল এবং যেই একটি ভয়ঙ্কর ঘটনার সম্মুখীন হয়। অদ্ভুত অনেক ব্যাপার তারা লক্ষ্য করে, অনেক কিছু ঘটে তাদের সাথে এবং সবশেষে তাদের মধ্যে দুজন শিক্ষার্থী অস্বাভাবিকভাবে মৃত্যু হয়। এই ঘটনাটি ব্যাপক ভাইরাল হয় আর এই মুভির পরিচালক যখন এটি জানতে পারে তখন তার এটা এতই ভালো লাগে যে সেটা দিয়ে তিনি একটি মুভি বানিয়ে ফেলে। তো কি এমন ছিল এই ঘটনা, কেন এই গল্পটি ভাইরাল হলো, কেন এই গ্রামকে নাচিয়াদের গ্রাম বলে জানা হতো, এই পুরো গল্পটা বলতে চলেছি তোমাদের আজ। ঘটনার সময় হচ্ছে দু হাজার নয় সাল। ইন্দোনেশিয়ায় কোনো এক গ্রাম, যেহেতু গ্রামের নাম প্রকাশ করা হয়নি তাই ঘটনা অনুযায়ী এটিকে নাচিয়াদের গ্রাম বলা হচ্ছে। তো এই গ্রামে ছজন শিক্ষার্থী কেকেএন করার জন্য আসতে চায়। ইন্দোনেশিয়ায় কেকেএন বলতে বোঝায় শিক্ষার্থীদের একটি প্র্যাকটিক্যাল অ্যাসাইনমেন্ট, যেখানে স্টুডেন্টরা গ্রুপ হয়ে শহর থেকে দূরের কোনো প্রাচীন গ্রামে যায়, সেখানে উন্নয়নের কাজ করে। এই কেকেএন করার জন্যই গ্রামে ছজন শিক্ষার্থী গ্রুপ আসবে। এখনো পুরো গ্রুপ আসেনি, তাদের মধ্যে থেকে তিনজন এসছে। এরা সবাই শহরের ছেলে মেয়ে। এই মেয়েটির নাম হচ্ছে নূর। নূর একজন ভদ্র এবং আল্লাভীরু মেয়ে, তাকে দেখলেও এটা বোঝা যায়। সেই গ্রামে খুব উৎসাহ নিয়ে এসেছিল, কিন্তু এখানে পৌঁছানোর পরই কেন জানি না তার মনটা গম্ভীর হয়ে যায়। ভোরের সময়, এই সময়টা সাধারণত গ্রামের পরিবেশ খুবই মধুর হয়, পাখি ডাকে, মৃদু বাতাস বয়ে যায়, কিন্তু না, এখানকার গ্রামের পরিবেশটা এরকম নয়। নূর লক্ষ্য করে গ্রামটা একদমই নীরব, গাছের পাতা পর্যন্ত নড়ে না, মনে হয় পুরো গ্রামটা যেন ঘোমটা মুড়ি দিয়ে বসে আছে। আবার নূর যখন গাড়ি থেকে নেমেছিল তখন তাদের দেখা মাত্রই সেখানে এক বুড়ো লোক এখানে না থাকার ইঙ্গিত দেয়। নূররা এখানে একটি রাস্তায় রয়েছে, গ্রামের মানুষরা এখান থেকে।